আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার গ্রামের ছোট বড় ভাই বোন ও বড় ভাই যারা আছেন, প্রত্যেকটা শবরাতে তাদের সাথে সময় কাটাইতাম আগে। তো যাই হোক, নামাজ টামাজ পড়তাম। এই টাইমে খুবই একটা মজার সময় ছিল। সারা রাত নামাজ পড়তাম, রুটি খাইতাম এবং বিভিন্ন রকমের ওয়াজ শুনতাম, ঘুরা ঘুরা এক এক মসজিদ তার এক মসজিদে যাইতাম বাড়িতে থাকা অবস্থায়। তো ইদানিং বাড়িতে তো টাইম মতো যাওয়া পড়ে না। যাই হোক, শবরাতে যে নামাজটা সবার সাথে, ফ্যামিলি সবার সাথে পড়তেও পারতাছি না। তো আজকে এই জন্য আমার এই আজকে ভিডিওতে আসা। তো যাই হোক, শুনেছি বুজুর্গ যারা আছে তাদের মুখেতে শুনেছি যে যারা বুজুর্গ তাদের তাদের মুখেতে শুনেছি যে শবরাতের রাতরা হাজার রাতের চেয়ে একটা রাতে খুবই উত্তম। সে বিষয়ে আসলে এই জন্য আমি বলা, একমাত্র শিরক ও হিংসুটে আল্লাহকে ক্ষমা করবে না। শিরক এবং হিংসুটকে আল্লাহ ক্ষমা করবেন না। আল্লাহ সাপ্তাহিক রিপোর্ট কোন কোন দিন আল্লাহর কাছে পেশ করা হতো? বৃহস্পতি ও সোমবারে। বার্ষিক রিপোর্ট শ্রাবণ মাসের করা হতো, কিন্তু কোন কোন সময় নির্দিষ্ট কোনো সময় ছিল না। তো যাই হোক, সবাই শ্রাবণ মাসে বেশি বেশি করে সিয়াম পালন করবেন। আর ছয়টি ছয়টি বিষয় খুব গুরুত্ব সহকারে রাখলে ভালো হয়। বিষয়টা হলো এটা, আমি মূর্খ, আমি জানি না, আমি বুজুর্গদের শুনেছি, সেই জন্য অনেকে হয়তো খেয়াল নাই বা জানেন না, তাদের কাছে তাদেরকে বোঝানোর জন্য এই ভিডিওটা আমার। ঈমান ও তাকওয়া, তাহলে আল্লাহ বরকত দিবে। দুই, ইস্তেগফার বেশি করে করবেন, আল্লাহ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। বেশি বেশি করে শুকরিয়া আদায় করবেন, রিজিকের ব্যবস্থা করে আল্লাহ দিবে ইনশাআল্লাহ। বেশি বেশি করে দান খরচ করবেন, সম্পদের আয় হবে, বরকত হবে। আত্মীয়র সাথে সম্পর্কটা ভালো রাখবেন, হায়াত বরকত হবে। পরিবারের সাথে এক প্লেটে খাবেন, তাহলে মহব্বত সৃষ্টি হবে। এই ছয়টি জিনিস বলার জন্য আমার আজকে এই শবরাতের রাত্রে আমার ভিডিওটা দেওয়া। এই জন্য অনেকে আছে বাড়িতে গেছেন, অফিসে বন্ধ ছুটি পেয়েছেন, বাড়িতে গেছেন ফ্যামিলির সাথে একসাথে, এটা খুব আনন্দের বিষয়। হালাল স্ত্রী রান্না করবে, বাচ্চাদের নিয়ে একসাথে বসে খাওয়া এবং রুটি খাওয়া, সবার সাথে গ্রামের সবাই একসঙ্গে হয়ে নামাজ পড়তে যাওয়া খুবই একটা আনন্দের বিষয়, যেটা আমার জীবন অনেক চলে গেছে।
বা এরকম এক সময় অপেক্ষায় থাকতাম কবে শবে বরাত আসবে, কবে ঢাকাতে সবাই আসবে, একসাথে নামাজ পড়বো, একসাথে আনন্দ করব, বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘরে যাবো, বিভিন্ন আত্মীয়দের ঘরে যাবো, একটু রুটি খাবো, একটু হালুয়া খাবো এবং নামাজ পড়বো, ঘুমে দলে একটু বাইর হই, অজু টজু করে নামাজ টামাজ পড়ে একসাথে কথাবার্তা বলি, এই আর কি একটা আনন্দের, সারা রাত খুব আনন্দে কাটতো আগে। তো সেইটা মনে পড়লো, এই কারণে আজকে আমি ভিডিওটা দেওয়া আপনাদের। তো সবাই আহ আমি যে কথাগুলি বলছি এগুলি খুব আমল করবেন। তবে বিশেষ করে এই রাত্রে আল্লাহ গুনাহ মাফ করবে। আল্লাহ বলেছেন, আমার নবীজি বলেছেন যে গুনাহ মাফ করবেন, গুনাহ ক্ষমা চাওয়ার এই একটা রাত, হাজার রাত্রের চেয়ে উত্তম রাত্র এই শবে বরাত। আল্লাহ দুজনকে ক্ষমা করবেন না, শিরক ও হিংসুটের লোককে আল্লাহ ক্ষমা করবেন না। শিরক ও হিংসুট এগুলো থেকে বিরত থাকুন। তো যাই হোক, আর কিছু বলবো না, যেহেতু আমাদের এই লাইনে কোনো অভিজ্ঞতা না, আমরা জানলেওয়ালা, বুঝলেওয়ালা এবং বুজুর্গগণ থেকে শুনে এই কথা বলতেছি। আমি কোনো আলেম না বা আমি কোনো জানলেওয়ালা না, আমি সাধারণ একটা মানে যে বলে না যে শুনে যা বলি, আমরা বুজুর্গ বা জ্ঞানী গুণীর কাছ থেকে শুনে ওটি আমরা পালন করি, কারণ আমরা হলো চোখ থাকতে অন্ধ, আমরা শুনে ওগুলা পালন করি, যাই হোক, বা ওগুলা মানি। এটা ইসলামের ধর্ম, সবাই জানে না, কিন্তু শিখে শিখে আমরা চলি আর কি। যাই হোক, আজকের মতো আর ভিডিওটা লম্বা করবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ। সবাই ইনশাআল্লাহ নামাজ পড়বেন, নামাজ পড়ে সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থতার সাথে আপনাদের এরকম ভালো ভালো ভিডিও দিতে পারি বা এরকম জ্ঞান দিতে পারি, যেটা না জানি সেটাও মানে আমি শিখতে পারি। সবাই শিখতে এসেছি, কারণ কেউ মানে এমন কিছু না যে সে আর জানা লাগবে না, তা না, আমিও শিখতেছি, ঠিক আছে। তো দোয়া করুন আমার জন্য, আপনাদের জন্য এরকম ভালো ভিডিও দিতে পারি। তো ভালো থাকবেন।